বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো কাঁচকলার কোফতা কারি। কাঁচকলা কোফতা কারি বানানোর জন্য আমি প্রথমে কাঁচকলাগুলো ভালো করে কড়াইয়ে সেদ্ধ করে নিচ্ছি, তারপরে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা তো সকলেই কাঁচকলার সব রকম রেসিপি হয়তো খেয়েছো। গরমকালে কাঁচকলা দিয়ে পাতলা ঝোল খেয়েছো, কাঁচকলার বড়া খেয়েছো, কাঁচকলার কোপ্তাও হয়তো খেয়েছো, কিন্তু আমি আজকে যেভাবে কাঁচকলার কোপ্তা কারিটা রান্না করব আশা করি তোমাদের ভালো লাগবে। তো কাঁচকলার কোফতা কারি বানানোর জন্য কাঁচকলাগুলো প্রথমে আমি ছাড়িয়ে নিয়েছি সেদ্ধ করে, তারপরে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, তারপরে কিছুটা পরিমাণ আমি হলুদ দিয়ে নিচ্ছি, তারপরে আমি এখানে দিয়ে নেব কিছুটা পরিমাণ যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছি পেঁয়াজ কুচানো, কিছুটা গোটা জিরে, কিছুটা কাঁচা লঙ্কা কুচি, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আমাকে ভালো করে মাখতে হবে। মানে কাঁচকলার কোপ্তাগুলো প্রথমে ভালো করে ভেজে নিতে হবে একদম বড়ার মতন করে। তো দেখো, কিছুটা পরিমাণ আদা বাটা, কিছুটা পরিমাণ রসুন বাটা আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তোমরা ভাজা মশলা যা পারবে যেমন পারবে তোমাদের মতন তোমরা কিন্তু অবশ্যই দেবে, কারণ এখানে যতটা মশলা দেবে ততটাই কিন্তু স্বাদ হবে। বড়াটা তোমাকে সেইভাবেই করতে হবে। তো আর দেখো, আমি দিয়ে দিলাম কাশ্মীরি লাল মির্চ, আর কিছুটা দিয়ে নিচ্ছি সানরাইজের গরম মশলা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কি কি মশলা এখানে ব্যবহার করলাম। আর দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। তো এইগুলো সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি কিন্তু কাঁচকলাটা এবারে মেখে নেব। কাঁচকলার কোপ্তা বানানোর জন্য আমাদের এই যে কাঁচকলার মিশ্রণটা আমি যেভাবে একদম বড়ার মতন করে ভাজবো সেটা কিন্তু সবথেকে বেশি প্রয়োজনীয়, যে তোমরা কাঁচকলাটা কতটা ভালো করে কি কি মশলা দিয়ে ভালো করে মেখেছো সেটার ওপর কিন্তু কাঁচকলার কোপ্তার ভাজাটা কিন্তু নির্ভর করবে। তো অবশ্যই কিন্তু পরিমাণ মতো নুন, চিনি, মশলা দিয়ে কিন্তু ভাজতে হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজা হয়ে গেছে কাঁচকলার কোপ্তাগুলো। এইবারে কিন্তু আমি রান্নাটা করব। তো বন্ধুরা, তোমরা তো ভালো করেই জানো যে কাঁচকলার কোপ্তা তোমরা বানাতে যদি চাও অবশ্যই শুধু মশলা দিয়ে বানাতে পারো আর আলু দিয়েও কিন্তু বানাতে পারো। তো এইখানে আমি আজকের আলু দিয়েই ব্যবহার করব। আর যেহেতু আমার হাজব্যান্ড ওয়াইফ দুজন, তো কাঁচকলাটা একটু বেশি নিয়েছি, কারণ ইচ্ছা আছে দুবেলা খাবো, তো সেই জন্য কাঁচকলাটা একটু পরিমাণটা বেশি আছে। তো সেম প্রসেসে কিন্তু আমি নেক্সটবার আবার কাঁচকলার কোপ্তাগুলো ভালো করে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, কাঁচকলা কিন্তু খুব উপকারী শরীরের জন্য। আর বুঝতেই পারছো কাঁচকলার খোলাটাও তোমরা কিন্তু যদি খাও তাতেও কিন্তু তোমরা ভীষণ টেস্টি, খুব সুন্দর খেতে লাগে, কোনো জিনিসই কিন্তু ফেলার নয়। তো দেখো এইদিকে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একদম আলুগুলো ভেজে আমি একটা পাত্রে তুলে নিয়েছি। তারপরে কিছুটা পরিমাণ গোটা জিরে দিয়ে নিলাম। আর আমি এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গরম মশলা আমি এখানে ব্যবহার করব। আর তারপরে দেখো আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা এখানে দিয়ে নিলাম। পেঁয়াজ বাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। করার পরে কিন্তু তোমাদেরকে যে মশলাগুলো আছে এক এক করে কিন্তু দিয়ে নিতে হবে অবশ্যই। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাটা কড়াই ধরে না যায়। তোমরা এটা মিডিয়াম ফ্লেমে রেখেও কিন্তু করতে পারো। তো দেখো আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসেছে। কিছুক্ষণ পরে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে নিলাম। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে বন্ধুরা দেখতে হবে হালকা একটা স্মেল বেরাচ্ছে। তারপরে কিন্তু যে আমি টমেটো পেস্ট করে নিয়েছিলাম সেই টমেটো পেস্টটা কিন্তু দিয়ে নিচ্ছি। টমেটো পেস্ট দিয়ে এইভাবে আরও কিছুক্ষণ কিন্তু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করতে হবে। আর আমি দেখো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর এতে অ্যাড করলাম স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডারটাও আমি ব্যবহার করে নিলাম কালারের জন্য। তো মশলাগুলো দেওয়ার পরে আমি ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তারপরে দেখো ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দিলাম। আলুটা যখন দিয়েছি তারপরে একটু কিছুক্ষণ মশলাটা নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি চাপা দিয়ে দিয়েছি একটা ঢাকনা দিয়ে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, যখনই ফুটে গেছে দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমাকে কাঁচকলার কোফতা যেগুলো ভেজে নিয়েছিলাম বড়ার মতো করে সেগুলো দিয়ে নিতে হবে, কারণ আমাকে জলের পরিমাণটা বেশি রাখতে হবে। যেহেতু বড়া কাঁচকলার কোফতাগুলো হালকা জল টানবে, সেই জন্য হালকা ঝোল ঝোল থাকতেই কিন্তু এই কোফতাগুলো দিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এইগুলো দেওয়ার পরে কিন্তু আবার কিছুক্ষণ একটু ফোটার পরে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে। একদম পুরো মাংসর মতন খেতে লাগে কাঁচকলার কোফতা কারি। জানি না তোমরা কখনো বানিয়েছো কি না, একবার বানিয়ে দেখবে বন্ধুরা, অবশ্যই পুরো গরম গরম ভাতে কিন্তু দারুণ টেস্টি লাগে। আর এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর আমি যেহেতু সকালে রান্না করি, ভীষণ তাড়াহুড়োর মধ্যে রান্না করি বন্ধুরা, তো তোমাদের সামনে এতটাই দেখাতে পারলাম। দেখো আমি স্বাদ মতো একটু চিনি এখানে অ্যাড করে দিলাম। তো বন্ধুরা আমার প্রায় কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে এসেছে। তো নামানোর আগে আমি এখানে কিছুটা পরিমাণ কিন্তু গরম মশলা ব্যবহার করব। আর আমি এখানে আজকের ব্যবহার করব কিন্তু আমুল চিজ বাটার ব্যবহার করব বন্ধুরা, সেটা তোমরা একটু দেখে নাও। কিছুটা পরিমাণ এখানে আমুল চিজ আমি ব্যবহার করছি যাতে রান্নার স্বাদটা অতুলনীয় হয়। এরকম রান্না করে বাড়ির পরিবারের সকলের সামনে একদম খেতে দাও বাটি করে, আর সবাই কিন্তু হাত চেটে পুটে খাবে আর তোমার প্রশংসা করবে অবশ্যই। আমাদের রান্না করতে কত কষ্ট হয় বন্ধুরা, কিন্তু দেখো খেতে বসে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, খাবারটা কিন্তু নিমিষেই শেষ হয়ে যায়। যত সুন্দর রান্না হয় তত সুন্দর কিন্তু আমাদের খেয়ে আমরা তৃপ্তি পাই। তো বন্ধুরা দেখো নামানোর আগে আমি এখানে আমুল চিজ ব্যবহার করে নিলাম আর সামান্য আমি গুঁড়ো গরম মশলা ব্যবহার করে নিলাম। এইবার আমি এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমার কোপ্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। আর তোমরা যদি কোপ্তাকারিতে বেসন মিশিয়ে করতে চাও সেটাও পারো বন্ধুরা, কিন্তু আমি এখানে পুরো ডাইরেক্ট কাঁচকলাটাই পুরো মশলা দিয়ে মেখেছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ আমার কোপ্তাকারিগুলো কত সুন্দর দেখতে লাগছে। তো আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।